এত সুন্দর নিখুঁত ড্রেস, এত মানে জাস্ট দেখা যাচ্ছে ফুল নেকের মধ্যে এত সুন্দর কাজ করা আছে, মানে পুরোটা স্লিভের মধ্যে এত সুন্দর কাজ করা, মাশাআল্লাহ অনেক সুন্দর ড্রেস। আগে দেখি সব ঠিক আছে কিনা, সবকিছু ঠিক আছে কিনা, ক্লিয়ারলি আছে কিনা সব আপু জানিয়ে দিবে একটু। হ্যাঁ, আজকের হচ্ছে দুইটা কালার। ফার্স্টে হচ্ছে আজকে অফ হোয়াইটটা পরলাম, ঠিক আছে। ফার্স্টে হচ্ছে অফ হোয়াইটটা পরলাম, এটা সুন্দর কিন্তু ব্ল্যাক কালারটা, ঠিক আছে। অফ হোয়াইটের কোয়ান্টিটি খুবই কম আছে, আর এটা স্টক মানে এটা থেকে ব্ল্যাক সবসময় আপুরা খুব পছন্দ করে, এটা স্টকও খুবই কম, এগুলো কিন্তু রিপিট আসবে না। একটা আপু আমার এই সুন্দর ড্রেসটা হচ্ছে কত দিয়ে বলছিলাম, কত দিয়ে বলছি, 300 টাকাতে অ্যাভেল করতে পারবেন, ঠিক আছে। 300 টাকাতে আমার সুন্দর ড্রেসটা অ্যাভেল করতে পারবেন। জাস্ট সবাই আপু এসে একটা করে লাভ লাইক ওয়াও দিতে হবে। কি যে সুন্দর ড্রেসটা, তাই না? অনেক সুন্দর ড্রেস। আচ্ছা সব আপু একটু কমেন্টস করবো যে ক্লিয়ারলি দেখা যাচ্ছে কিনা, ভয়েসটা ক্লিয়ার আছে কিনা একটু বলবেন, ঠিক আছে। দুইটা কালার অনেক সুন্দর। এগুলো হচ্ছে আমরা 1000-এর ঘরে পাবো, প্রাইস থাকবে। বাট লাভ লাইক থেকে একটা আপুকে উইনার করে দেবো, যে আপুটা হচ্ছে 300 টাকাতে আমরা এই সুন্দর ড্রেসটা অ্যাভেল করতে পারবো। এটা স্লিভস এর পোর্শনটা যে সুন্দর, পুরোটা স্লিভসে সুন্দর করে কাজ করা আছে, ফুল নেকে কাজ করা আছে। একটা সুন্দর ব্ল্যাক এর মধ্যে পাবো, একটা সুন্দর অফ হোয়াইট এর মধ্যে পাবো, ঠিক আছে। এগুলা মানে জাস্ট দেখেন এত সুন্দর কাজের কোয়ালিটি, ফিনিশিং এত হাই, মাশাআল্লাহ। একটু কমেন্ট পড়ি। হ্যাঁ মারিয়া আপু, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম আপু। হাই আপু, হ্যালো আপু। আচ্ছা ক্লিয়ার, টিস্যু লাগবে। হাই আপু, হ্যালো আপু, ক্লিয়ার দেখা যাচ্ছে আপু? কাইন্ডলি জানান। হ্যাঁ সব আপু একটু জাস্ট জানান যে আমাকে ক্লিয়ারলি দেখা যাচ্ছে কিনা। হাই শামিমা আপু, খুব সুন্দর আপু। আচ্ছা ড্রেসটা আপু অনেক সুন্দর, ড্রেসটা অনেক বেশি সুন্দর, ঠিক আছে আপু। আচ্ছা লাভ লাইক ডান। আচ্ছা হাই আনানা আপু, হ্যালো আপু। হাই আয়না আপু, হ্যালো আপু। আচ্ছা জাস্ট সব আপু জয়েন করে যান, আমি ছোট একটা লাইভ করে দিব। দুইটা কালারই অনেক সুন্দর। আমি যেটা পরছি এটা অনেক সুন্দর একটা অফ হোয়াইটের মধ্যে চলে আসছে, পুরোটা স্লিভসের সুন্দর কাজ করা আছে, নেকে কাজ করা আছে, ফুল বডিতে ছিটা করে ওয়ার্ক করা আছে। এটা পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা কালেকশন দেওয়া আছে, ঠিক আছে, একসাথে। আচ্ছা আপু মেসেজে রিপ্লাই দেন না, রিপ্লাইয়ের জন্য আপু একটু ওয়েট করবেন প্লিজ। হ্যাঁ মেসেজের টেক্সটের জন্য আপু একটু ওয়েট করবেন, অবশ্যই রিপ্লাই পাবেন, বাট টেক্সটের প্রেশার বেশির জন্য আপু একটু ওয়েট করতে হবে আপু। আচ্ছা লাভ লাইক ডান। সো আমি ফার্স্টে হচ্ছে অফ হোয়াইট কালারটা পরেছি, অফ হোয়াইট থেকে একটা আপুকে পিক করে দিব, জাস্ট অফ হোয়াইট কমেন্ট করতে হবে, ঠিক আছে। অফ হোয়াইট থেকে একটা আপুকে নিব, জাস্ট অফ হোয়াইট কমেন্ট করতে হবে। দেন হচ্ছে ব্ল্যাক কালার থেকে, ব্ল্যাকটা অনেক সুন্দর, আমি দুইটা কালারই অবশ্যই পরে দেখাই দিব। ফার্স্টে যেহেতু অফ হোয়াইটটা পরছে, অফ হোয়াইটটা দেখাই ফার্স্টে। হ্যাঁ এটা অনেক সুন্দর সিল্কটের মিক্সড একটা টেক্সচারের মধ্যে থাকবে। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম আপু, লাভ লাইক ডান। আচ্ছা thank you আপু। না আমি ডিটেইলিংটা আপু বলে দিচ্ছি, কোনো সমস্যা নাই। আপু কেমন আছো? আচ্ছা ভালো আছি আপু, আপনি কেমন আছেন? এটা হচ্ছে টু পিসের একটা সেট দেওয়া আছে, ঠিক আছে। দোপাট্টাটাও অনেক সুন্দর, দোপাট্টা চলে আসবে অর্গানজার মধ্যে, দোপাট্টা দেওয়া আছে। জাস্ট আমি আগে ড্রেসটা দেখাই, সব আপু যে জয়েন হয়ে একটু হাই হ্যালো বলেন, আমাকে ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা বলেন। আচ্ছা আপু আচ্ছা আমি তো আপু একটু জাস্ট আপনি হচ্ছে গ্রুপের লিঙ্ক পিন পোস্ট আছে তো জাস্ট একটু হাই লিখে পোস্ট করে দেন, অবশ্যই আপনার টেক্সট আমি দেখবো, ঠিক আছে? আপু টেক্সটটা আমি দেখে দিব। হ্যাঁ, off white, just off white থেকে হচ্ছে ফার্স্ট একটা আপনাকে পিক করবো। রেগুলার প্রাইস খুবই কম প্রাইসে যাবে, 1650-ও থাকবে না, 1550-ও থাকবে না, 1450-ও আমরা যাবো না, ঠিক আছে? একদম সব থেকে কম প্রাইসে পাবো। আমি জাস্ট বডিটা একটু টান দিয়ে নিছি। স্লিভসের পোর্শনটা অনেক বেশি সুন্দর, ঠিক আছে? অনেক বেশি এক্সক্লুসিভ একটা স্লিভস আমরা পেয়ে যাবো পুরোটা ড্রেসের সাথে। আচ্ছা আপু অফ হোয়াইট, হ্যাঁ জাস্ট অফ হোয়াইট কমেন্টস করতে হবে। অফ হোয়াইট থেকে হচ্ছে একটা আপুকে পিক করে দেবো, ঠিক আছে? ড্রেসটা দেখাই, ড্রেসটা হচ্ছে সিল্ক কটন মিক্সড একটা টেক্সচারের মধ্যে দেওয়া আছে, খুবই সুন্দর। নেকের পোর্শনটা এত বেশি এক্সক্লুসিভলি করা আছে, জাস্ট দেখেন ফুল নেকের মধ্যে যা দেওয়া আছে এমব্রয়ডারি সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে পুরোটার মধ্যেই। পুরোটার মধ্যে যে এই নেকের পোর্শনটা না ফার্স্ট হচ্ছিল সেম কালার গিয়ে দেন হচ্ছে আবার এখান থেকে এমব্রয়ডারি সিকোয়েন্স। আজকেও আমি লেট করছি, অল টাইম লেট, আজকেও লেট আসছে। আচ্ছা নেকটার পোর্শনটা অনেক সুন্দর। ফার্স্ট হচ্ছে সেম কালারের সুতার কাজ করা, হ্যাঁ এখানে যা দেখতেছেন সেম কালার হচ্ছে সুতার কাজ করা আছে, সাথে সিকোয়েন্স একদম জিরো সিকোয়েন্স করা আছে, একদম গ্লিটারি জিরো সিকোয়েন্স দিয়ে হচ্ছে আমাদের পুরোটা নেকের পোর্শনটা কভার করা হয়েছে। দেন হচ্ছে এখানটাতে আবার হচ্ছে আমাদের মাল্টি কালারের সুতার কাজ, জাস্ট দেখেন এটা যা দেওয়া আছে সুতার কাজ করা আছে, সুন্দর প্যারট গ্রিনের সাথে হচ্ছে অলিভ কালারের সাথে, পুরোটা হচ্ছে মাস্টার্ড কালারের সাথে পিঙ্ক এর সাথে হচ্ছে কন্ট্রাস্ট আসবে, ঠিক আছে? এটা ছিল আমাদের পুরোটা নেকের পোর্শন। হ্যাঁ অনেক সুন্দর, আমার এখানে স্টাক হয়ে আছে। হাই হাই সব আপু বলেন তো দেখতেছেন নাকি ক্লিয়ার? আমার এখানে বারবার স্টাক হয়ে যেতেছে কেন আপু? আচ্ছা অফ হোয়াইট থেকে নিব, অনেক সুন্দর একটা ড্রেস আপু, অনেক বেশি সুন্দর, ঠিক আছে? সেটা হচ্ছে আমাদের পুরোটা নেকের পোর্শন দেওয়া আছে। এখন দেখাই ফুল বডিতেও ছিটা ছিটা করে আমরা এমব্রয়ডারি সিকোয়েন্সের ওয়ার্ক পাবো, ঠিক আছে? পুরোটা বডির মধ্যে একদম সেম কালারের, একদম সেম কালারের এমব্রয়ডারি এন্ড সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে পুরোটা বডির মধ্যে। এটা সিল্ক কটন মিক্সড একটা টেক্সচারের মধ্যে দেওয়া আছে, ঠিক আছে? একদম আপনাদের সলিড কটনও না, আবার হচ্ছে সিল্কও না, সিল্ক কটন মিক্সডের মধ্যে দেওয়া আছে। ফুল নেকটা দেখে দিয়েছি, এখন স্লিভসটা দেখাই। স্লিভসের মধ্যেও কিন্তু আমরা এই ওয়ার্কটা পাবো যেটা ফুল বডিতে পাবো, ঠিক আছে? ব্ল্যাক কালার থেকে উইনার নিব আপু, হ্যাঁ ব্ল্যাক কালার থেকেও নিব। সেটা হচ্ছে আমাদের পুরোটা স্লিভসের পোর্শনটা। স্লিভসটা জাস্ট দেখেন এত গর্জিয়াস কাট ওয়ার্কিং করা আছে। এটা কিন্তু পুরোটাই হবে হচ্ছে আপনাদের কি বলে অর্গানজার মধ্যে দেওয়া আছে, ঠিক আছে? অর্গানজা কাট ওয়ার্কিং করে দেন হচ্ছে এই জিনিসটা হচ্ছে আমাদের এমব্রয়ডারি সিকোয়েন্সের ওয়ার্ক, দেন হচ্ছে লেসের ওয়ার্ক করা আছে। তারপরে হচ্ছে আবার বডিতে কিন্তু দুইটা লেয়ার হচ্ছে আবার সিকোয়েন্সের ওয়ার্ক করা, ঠিক আছে? তিনটা লেয়ারে সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে, ভীষণ সুন্দর, ঠিক আছে? এটা আমাদের পুরোটা স্লিভসের পোর্শন দেওয়া আছে। এটা দিয়ে জাস্ট দেখাই দিই যে বডি কত লং কত। অ্যানাদার কালারটা শুধু পরে দেখাই দিব, অ্যানাদার কালারটা বেশি সুন্দর। ব্ল্যাক তো সব আপুর একদম ফেভারিট কালার। হ্যাঁ আচ্ছা আপু আমাকে নিয়ে দেখি আপু কোন আপু হয়। আমি জাস্ট হচ্ছে এটার বডিটা কত আছে দেখাই দিই। জাস্ট বডি হচ্ছে আমাদের 24 এর মতো আছে, ঠিক আছে, সরি 44 এর মতো আছে, ঠিক আছে। 22 that means হচ্ছে 44 এর মতো হচ্ছে আমাদের বডি দেওয়া আছে। একটা ফ্রি সাইজে 44 এর উপরে আপনারা এটা নিতে পারবেন না, হ্যাঁ, জাস্ট 44 এর নিচে যারা আছে তারা নিতে পারবে, বাট হচ্ছে 40 হচ্ছে 4 এর বেশি উপরে হচ্ছে ফিটিং হয়ে যাবে অনেক, হ্যাঁ, 43 এর মতো হচ্ছে লং দেওয়া আছে আপু। আচ্ছা আমি জাস্ট অ্যানাদার কালারটা পরি, ঠিক আছে, এটা জাস্ট দেখাই দিলাম। আমি অ্যানাদার কালারটা পরি, এটা দোপাট্টা একটু দেখাই দিই। দোপাট্টা হচ্ছে সফট অর্গানজার মধ্যে দেওয়া আছে, অনেক সুন্দর অর্গানজার মধ্যে দেওয়া আছে, ডিজিটাল প্রিন্ট করা আছে, দুই পোর্শনে কিন্তু আমাদের সেম ভাবে ওয়ার্কটা করা, ঠিক আছে। এটা হচ্ছে অ্যাঙ্গেল করে করে পুরোটা দোপাট্টা কভার করা হয়েছে, খুব সুন্দর, তাই না? এটা ছিল ফুল দোপাট্টা দেওয়া আছে, ডিজিটাল প্রিন্ট করা আছে, অর্গানজা দোপাট্টা দেওয়া আছে, পুরোটার মধ্যে আবার স্ট্রাইপ স্ট্রাইপ স্টিচ করা আছে, ঠিক আছে। এটা আমাদের হচ্ছে ফুল দোপাট্টা থাকবে, টু পিসের একটা সেট দেওয়া থাকবে, হ্যাঁ, টু পিসের একটা সেট দেওয়া আছে। সো আমি এটার অ্যানাদার কালারটা পরে আসি, এটা রাখতে হবে, অ্যানাদার কালারটা ওটা নিতে হবে, অ্যানাদার কালারটা পরে আসি। অ্যানাদার কালারটা অনেক বেশি সুন্দর। আচ্ছা ব্ল্যাক থেকে নিব, ব্ল্যাক থেকে নিব আপু। আচ্ছা দাঁড়ান, এটা হচ্ছে আমাদের কোটা ড্রেস, ঠিক আছে। দোপাট্টাটা অনেক সুন্দর, টু পিসের একটা সেট দেওয়া আছে, আর প্রাইস কিন্তু খুব রিজনেবল প্রাইসে যাবে। আজকেও কিন্তু সাথে ক্লিয়ারেন্সের ড্রেস কিছু দেখাই দিব, হ্যাঁ, কিছু হচ্ছে সাথে ক্লিয়ারেন্সের ড্রেস আপনাদেরকে দেখাই দিব। আমি আলাদা কালারটা পরে আসি, জাস্ট যাবো আর আসবে। এত সুন্দর, এত এক্সক্লুসিভ, খুবই সুন্দর একটা ড্রেস দেখেন, মানে যে কোনো জায়গাতে ক্যারি করবেন। এটা পাকিস্তানি কিন্তু ইন্সপায়ার্ড একটা কালেকশন। পুরোটা আমাদের হচ্ছে স্লিভসের পোর্শনটা কিন্তু একদম শো করবে, ঠিক আছে। যেহেতু ছিল মানে আমাদের স্লিভসটা অলওয়েজ ভিজিবল হয়ে থাকে, সো স্লিভসের পোর্শন এত সুন্দর হলে না অনেক সুন্দর ফোকাস হয়ে থাকে, ঠিক আছে। আলাদা কালারটা পরে আসি, জাস্ট যাবো আর আসবো। গেঞ্জিটা আছে, আমি একটু ভালো কাজ করছি, ব্ল্যাকটা ফার্স্ট। খুঁজে দেখেন, আমাকে বললে তো আমি বের করে দিতাম।
হ্যাঁ।
না, এটা হচ্ছে আপুদের সুন্দর ব্ল্যাক কালারটা, ঠিক আছে? অনেক বেশি সুন্দর, জাস্ট দেখেন এত সুন্দর কাজ পাবো আমাদের পুরোটা দোপাট্টা ড্রেস, ফুল দোপাট্টার মধ্যে ডিজিটাল প্রিন্ট করা আছে। কালার গুলো কিন্তু ফেড আসে নাই। হ্যাঁ, দোপাট্টাতে কিন্তু আমার ফোনটা একটু লাগবে, হ্যাঁ ফোনটা দিয়ে যান। আচ্ছা আপু প্রাইস বলো, প্রাইস বলবো। ব্ল্যাক থেকে একটা আপুকে উইনার করবো। ফার্স্ট হচ্ছে আমি অফ হোয়াইট থেকে একটা আপুকে নিয়ে নিই, ঠিক আছে? এটা অনেক সুন্দর, জাস্ট দেখেন কাজের finishing quality super super high. Just হচ্ছে আমি অফ হোয়াইট থেকে একটা আপুকে ফার্স্টে নিয়ে নিই। হ্যাঁ আপু লাভ লাইক ডান। আচ্ছা লাভ লাইক থেকে কিন্তু একটা আপু 300 টাকাতে আমার ড্রেসটা অ্যাভেল করতে পারবেন। এক সেকেন্ড আপু, অফ হোয়াইট থেকে একটা আপুকে পিক করে দিই, ঠিক আছে? দেন হচ্ছে ব্ল্যাক থেকে আরেকটা আপুকে পিক করে দিব। হ্যাঁ হাই হাই, আচ্ছা আসছে আপু। আচ্ছা সুমাইয়া আফরিন দিয়া আপু, যদি আপু ব্ল্যাকটা নেন, ব্ল্যাক থেকে আপু আপনি হচ্ছে 200 টাকা হচ্ছে ডিসকাউন্ট পাবেন, ঠিক আছে? ব্ল্যাক সরি না অফ হোয়াইট হবে, দেখছেন সব এলোমেলো করে ফেলছি আপু। অফ হোয়াইট হবে ফার্স্টে। হ্যাঁ যে শিমু শিকদার আপু, শিমু শিকদার আপু হচ্ছে যদি আপু অফ হোয়াইটটা নেন তাহলে হচ্ছে আপনি অফ হোয়াইট থেকে হচ্ছে 200 টাকা ডিসকাউন্ট পাবেন। এখন হচ্ছে ব্ল্যাক থেকে নিব, ঠিক আছে? এখন সুন্দর ব্ল্যাক থেকে নিব। এটা অনেক সুন্দর দোপাট্টাতে, পুরোটা দোপাট্টাতে স্ট্রাইপ করে ডিজাইন করা আছে, ফুল ড্রেসের মধ্যে ডিজাইন করা আছে। জাস্ট দেখেন পুরোটা মানে আমাদের হচ্ছে স্লিভসের পোর্শনটা এত সুন্দর সিকোয়েন্স করা আছে, প্রত্যেকটা সিকোয়েন্স এত শাইনি, এত গ্লজি সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে একদম ডিপেস্ট ব্ল্যাকের মধ্যে দেওয়া আছে। ব্ল্যাকটাতে আপুদের ইনার মাস্ট বি লাগবে না, ঠিক আছে? ব্ল্যাকে হচ্ছে আপুদের ইনার টোটালি লাগবে না। খুব সুন্দর পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা কালেকশনের মধ্যে দেওয়া আছে। আমি হচ্ছে বডিটা, এটা অন্য কই, আমি হচ্ছে বডিটা হচ্ছে চাপাই নিচ্ছি, জাস্ট আপনারা বডিটা চাপাই নিতে পারবেন। এটা কিন্তু 44 পর্যন্ত আপুরা অ্যাভেল করতে পারবেন, ঠিক আছে? আপু ব্ল্যাকটা কিভাবে অর্ডার করবো? অর্ডার করার জন্য নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে পেজে মেসেজ করতে হবে। আচ্ছা সব থেকে কম প্রাইস এটা পাবো, বললাম না অনেক কম প্রাইসে, আপনার 1400-র ঘরেও যাবো না। হ্যাঁ এটা হচ্ছে ওটা হচ্ছে সিল্ক কটন মিক্স টেক্সচারের মধ্যে দেওয়া আছে। ওটা নেকের পোর্শন এত সুন্দর, যা দেখা যাচ্ছে সবই কিন্তু আপনাদের হচ্ছে এমব্রয়ডারি সিকোয়েন্স, একদম জিরো সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে পুরোটা নেকের পোর্শনে। দেন হচ্ছে যে ভি শেপের মধ্যে আবার হচ্ছে আমাদের মাল্টি সুতার কাজ করা, ঠিক আছে? মাল্টি সুতার কাজ করা, তা হচ্ছে রেওয়ান সুতার কাজ। রেওয়ান সুতার কাজকে মানে অনেক দামি হয়, ঠিক আছে? সে রেওয়ান সুতা অনেক ম্যাটেরিয়ালসটা হচ্ছে অনেক দামি হয়। সো এইখানে ব্ল্যাকের মধ্যে কিন্তু কাজ করা দেখা যাচ্ছে, পুরোটা ব্ল্যাকের মধ্যে হচ্ছে ভলিউম করে কাজ করা, ফুল বডির মধ্যেও সেম ভাবে ভলিউম করে কাজ করা থাকবে, ঠিক আছে? এটা পুরোটা নেকের পোর্শনের কাজ করা আছে। এখন দেখাই দিই হচ্ছিল ফুল বডিতে, ফুল বডিতে হচ্ছে সেম ভাবে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, ঠিক আছে? পুরোটা বডিতে গিট প্যানেলিং পর্যন্ত দেওয়া আছে, ফুল বডিতে ছিটে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা থাকবে। এগুলো কিন্তু বডিতে দেখি এটা কত দেওয়া আছে, সেম আছে কিনা দেখি আপু। ব্ল্যাক ব্ল্যাক থেকে একটা আপিকে নিব, ঠিক আছে? দেন হচ্ছে লাভ লাইক থেকে হচ্ছে একটা আপিকে পিক করে দিব, যে আপিটা হচ্ছে 300 টাকাতে ড্রেস পাবেন। 300 টাকাতে ড্রেস। আচ্ছা মাশাআল্লাহ অনেক সুন্দর আপু ড্রেসটা, জাস্ট দেখেন কি যে সুন্দর। এটা হচ্ছে কাজের কোয়ালিটি অনেক হাই, ঠিক আছে? আর প্রাইস অনেক কম, রেগুলার ওয়্যারের জন্য একদম পারফেক্ট। আচ্ছা এটা হচ্ছে আমি একটু দেখে দিই যে এটার বডি কত দেওয়া আছে, এক সেকেন্ড। এটাও সেম 44 পর্যন্ত আপুরা অ্যাভেল করতে পারবেন, ঠিক আছে? 44 পর্যন্ত আপুরা কিন্তু আমরা এই সুন্দর ড্রেসটা অ্যাভেল করতে পারবো। স্লিভসটা হচ্ছে আমাদের 20 প্লাস এর মতো চলে আসবে, লং হচ্ছে 44 এর মতো দেওয়া আছে, ঠিক আছে? সো এটা পুরোটা ড্রেস, পুরোটার মধ্যে হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা আছে, এমব্রয়ডারি কাজ করা আছে। ইনার আপুদের ড্রেসের সাথে টোটালি লাগবে না, হ্যাঁ ইনার আপুদের ড্রেসের সাথে লাগবে না, কারণ এটা ভিজিবল না, ঠিক আছে? এটা পুরোটা ড্রেস, স্লিভসটা একটু দেখাই। ফুল স্লিভসটাই চলে আসবে হচ্ছিল সুন্দর। ড্রেসের ফোকাসই হচ্ছে স্লিভসের পোর্শনটা, ঠিক আছে? ড্রেসের ফোকাসই হচ্ছে স্লিভসের পোর্শনটা। পুরোটা স্লিভসের মধ্যে সেম ভাবে আমাদের এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে, এটা নিয়ে লেসের কাজ করা আছে, এইখানে হচ্ছে আবার সেম ভাবে কিন্তু সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, ঠিক আছে? ফিনিশিং অনেক অনেক হাই। লাভ লাইক ডান আপু। আচ্ছা আচ্ছা নাদিয়া আপু শেয়ার ডান আছে, thank you আপি। এটা হচ্ছে আমাদের পুরোটা ড্রেস। দোপাট্টা দেখাই, দোপাট্টা কিন্তু একদম ডিপের মধ্যে আসছে, এমন হয় না যে দোপাট্টা লাইট কালারের মধ্যে, বাট নো, এটা কিন্তু আমাদের ডিপ কালারের মধ্যে পাবো। পুরোটাতে স্ট্রাইপ ডিজাইন করা আছে, পুরোটার মধ্যে ডিজিটাল প্রিন্ট করা আছে। কালার কন্ট্রাস্টটা অনেক সুন্দর, একদম সুতার সাথে কম্বাইন্ডে আসছে। হ্যাঁ, কালার কন্ট্রাস্টটা হচ্ছে একদম সুতার সাথে কম্বাইন্ডে আসছে। এটা হচ্ছিল পুরোটার মধ্যে আবার এমব্রয়ডারিও করা আছে, ঠিক আছে? ফুল দোপাট্টার মধ্যে আমাদের এমব্রয়ডারিও করা আছে, অ্যাঙ্গেল করে হচ্ছে ডিজাইনটা করা আছে, সাথে ডিজিটাল প্রিন্ট করা আছে। অর্গানজার মধ্যে আমরা ফুল দোপাট্টা পেয়ে যাবো, ঠিক আছে? এটা হবে ফুল দোপাট্টা, আর এটা হচ্ছে এটার পুরোটা ড্রেস। এটা হচ্ছে ফুল ড্রেস, টু পিসের একটা সেট দেওয়া আছে, ভীষণ সুন্দর, অনেক এক্সক্লুসিভ একটা ড্রেস, সব থেকে কম প্রাইস এটা পাবো। এটা হবে পুরোটা ড্রেস, নেকের পোর্শনটা অনেক সুন্দর। যারা এটা অ্যাভেল করতে পারবেন তারা জাস্ট জিতে যাবেন। আজকে অনেক দেরি করে আসছি না, আজকে লাইভ অনেক দেরি করে চলে আসছি। প্রাইসটা বলে দেই, ঠিক আছে? প্রাইসটা বলে দিই, ড্রেস দেখি। আপু হাই আপু, হ্যালো আপু, নাদি আপু হাই আপু, সাদিয়া আপু আছে একসাথে সব। আচ্ছা আপু, আপু গাউনের প্রাইস হচ্ছে 1450 টাকা, ওটা কিন্তু রিপিটে আসবে না, এটা লাস্ট টাইম রিপিটে আসছে, ঠিক আছে? ড্রেসটা দেখাই দিই, প্রাইসটাও বলে দিই। সব থেকে কম প্রাইসে পাবো। দুইটা হচ্ছে পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা কালেকশনের মধ্যে দেওয়া আছে। প্রাইস শুনে একদম অবাক হয়ে যাবেন। ওটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে দেওয়া আছে, অর্গানজা দোপাট্টা দেওয়া আছে। এটা হচ্ছে সুন্দর অফ হোয়াইটের মধ্যে চলে আসবে, হ্যাঁ একটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে দেওয়া আছে, আর এটা সুন্দর একটা ব্ল্যাক এর মধ্যে দেওয়া আছে। অফ হোয়াইটটার সাথে ইনার লাগবে যেহেতু লাইট কালার, আর এটা সুন্দর একটা ব্ল্যাক এর মধ্যে দেওয়া আছে, ব্ল্যাক এর সাথে ইনার লাগবে না, ঠিক আছে?
আপু হ্যাঁ, আমিও আপু লেট করে আসছি, কি বলবো, এখন হচ্ছে 7টা থেকে 7:30 আসার কথা না, একদম মনে অনেক লেট হয়ে গেছে। যাই হোক, সো প্রাইসটা বলে দেই। এত সুন্দর ড্রেসের শুরু হয়ে গেছে, এত সুন্দর ড্রেসের প্রাইসটা বলে দিচ্ছি। এটা কিন্তু সিল্ক কটন মিক্সড একটা টেক্সচারের মধ্যে দেওয়া আছে। বডি থাকবে হচ্ছে আপুদের ড্রেসের 44, 44 এর বেশি আপু এটা নিতে পারবেন না। যাদের বডি 40 তারাও জাস্ট চাপায় নিলে হবে, 38 সুন্দর মতো চাপায় নিয়ে সুন্দর মতো পড়তে পারবেন। হ্যাঁ, আমি স্লিভসটা কিছু করি নাই, স্লিভসটা একদম লুজ প্যাটার্ন রাখছি, কারণ যেহেতু আপনার কাজ করা আছে, আমার কাছে মনে হয়েছে এটা ফিটিং এর থেকে একটু লুজ প্যাটার্ন রাখলেই ভালো লাগবে, ঠিক আছে? আপনারা চাইলেও হচ্ছে লুজ প্যাটার্ন রাখতে পারবেন। 2 পিসের সেট থাকবে, প্রাইস হচ্ছে আপনার 1650 থাকবে না, 1550 থাকবে না, 1450ও থাকবে না। প্রাইস হচ্ছে মাত্র মাত্র 1350 টাকা। 1350 টাকাতে, হ্যাঁ কি 1350 টাকাতে আমরা এত সুন্দর একটা ড্রেস পাবো। যে আপুর পছন্দ জাস্ট নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে পেজে মেসেজ করতে হবে। সব থেকে কম প্রাইসের মধ্যে এত সুন্দর ড্রেস, প্রাইস হচ্ছে মাত্র 1350 থাকবে, ঠিক আছে? বললাম না আপনার 1500-র ঘরেও যাবো না, 1600-র ঘরেও না, এত সুন্দর স্লিভসের কাজ পাবো। এই টাইপের ড্রেস আপনারা হচ্ছে কোনো শপে গেলেও পাবেন না, মাস্ট। আপু রিপ্লাই পাচ্ছেন আজকে, সব আপুর সেম কমপ্লেইন, আপু একটু ওয়েট করবেন। হ্যাঁ রিপ্লাই পাবেন, বাট ওয়েট করতে হবে, ঠিক আছে? প্রাইস হচ্ছে মাত্র মাত্র 1350 টাকা, যাতে সব আপু অ্যাভেল করতে পারে। স্টুডেন্ট বাজেট ফ্রেন্ডলি একটা ড্রেস, সব আপু মানে জাস্ট কলেজ ভার্সিটি, কলেজে না ভার্সিটি, দেন হচ্ছে রেগুলার ওয়ারের জন্য একদম পারফেক্ট। আপনার হচ্ছে অফিস গোয়িং আপুরাও সুন্দর মতো অ্যাভেল করতে পারবেন, ঠিক আছে? প্রাইস হচ্ছে মাত্র মাত্র 1350 টাকাতে পাবো। এটা ব্ল্যাক কালার একটা প্যান্ট দিয়ে পরে ফেললেই হবে। ব্ল্যাক তো সবার জাতীয় colour, so black colour pant I think সব আপুর কাছেই থাকে, তাই না? এটা সুন্দর একটা ড্রেস, প্রাইস হচ্ছে মাত্র মাত্র 1350 টাকাতে। আপনার কুর্তিও পাওয়া যায় না, কি বলবো, এটা হচ্ছে আমরা 1350 টাকা এত সুন্দর কাজের পাবো। আচ্ছা আমি হচ্ছে আপুদের এই ড্রেসটা দেখি, এটা কেন নিয়ে আসা হয়েছে? এটা কি এখানেই ছিল? এই যে 4 সেট 2, না এটা 4 সেট না, তো কোটা 2। আচ্ছা আমি হচ্ছে একটা ড্রেস দেখাই দিই, যেটা হচ্ছে আপুরা খুব কম প্রাইসে নিতে পারবেন। হ্যাঁ এটা জাস্ট একটা কালার আছে, এটার হচ্ছে আচ্ছা আমি হচ্ছে এই ড্রেসটার লাস্ট দেখাই। এটা হচ্ছে আপনাদের সুন্দর একটা পিঙ্ক কালার, ঠিক আছে? একদম হচ্ছে লেভেন্ডার পিঙ্কের মধ্যে, পার্পল পিঙ্কের মধ্যে দেওয়া আছে, ফুল নেকের মধ্যে। জাস্ট আপু এটা হচ্ছে আরেকটা কালার ছিল না, কি কালার ছিল? প্যারট গ্রিন কালার ছিল, ওটা স্টক আউট হয়ে গেছে অনেক আগেই, ওটা বারবার রিপিট হয়েছিল স্টক আউট। এটা জাস্ট হচ্ছে 2-3টা পিস আছে। এটা পোর্টাতে দেখেন কারদানার কাজ করা আছে, পোর্টার মধ্যে সুন্দর করে সিকোয়েন্স এমব্রয়ডারি করা।
ফুল ড্রেসের মধ্যে ওই হাসি ধরে যাচ্ছে না। আচ্ছা যাই হোক, এখানে আছে ওয়াজ মাহফিল হইতেছে। হ্যাঁ, ওটার মধ্যে প্লেন হবে, লোয়ার পোর্শনে সুন্দর কাজ পাবো, স্লিভসে হচ্ছে সেম ভাবে কাজ করা আছে, এটা ব্যাগের কাজ, ঠিক আছে। অনেক সুন্দর একটা ড্রেস, এটা ফুল ড্রেস। এটা হচ্ছে কোটা দোপাট্টা দিয়ে আছে, দোপাট্টার মধ্যে সেম কালারের সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে পুরোটা বডির মধ্যে, ঠিক আছে। এটা জাস্ট হচ্ছে 2 থেকে 3টা আপু নিতে পারবেন, এটা কোয়ান্টিটি খুবই কম। সো প্রাইস হচ্ছে মাত্র মাত্র কত ছিল এটা? 1550 টাকাতে নিতে পারবে, ঠিক আছে, 1550-এ নিতে পারবেন। এটা হচ্ছে 2টা না 3টা পিস আছে স্টকে। সো আমি তাহলে এখন টাটা বাই বাই বলি ইনশাল্লাহ। আপু এ না কি বলতেছি, দাঁড়ান, লাইভ উইনার বানিয়ে দিয়ে যায়। আচ্ছা, লাভ লাইক থেকে পিক করবো, কমেন্টস থেকে পিক করবো। হ্যাঁ আপু ড্রেসটা অনেক সুন্দর ছিল, আমি অলিভ কালারটা নিয়েছিলাম, thank you আপি। অলিভ কালারটা অনেক সুন্দর, এগুলো হচ্ছে মানে যে কোনো জায়গাতেই সুন্দর মতো ক্যারি করা যায়। আচ্ছা, সো আমি হচ্ছে একটা পিকে উইনার বানিয়ে দিয়ে টাটা বাই বাই বলি। দাঁড়ান, ব্ল্যাকটা অনেক সুন্দর তাই না আপু? এই যে দেখেন সুন্দর একটা ব্ল্যাক, একদম কুচকুচে ডিপেস্ট ব্ল্যাক, ঠিক আছে, একদম ডিপ ব্ল্যাকের মধ্যে পাবো এটা। লাভ লাইকের মধ্যে উইনার বানিয়ে দিয়ে যাই। আর একটা হচ্ছে ব্ল্যাক থেকে একটা পিকে পিক করবো। ছোট লাইভ আমার পরোটা হ্যাঁ আছে তো, আমারটাই তো ফার্স্ট দেখাইলাম। হ্যাঁ হ্যাঁ, প্রাইস হচ্ছে 1350, 1350-এ পাবো। হ্যাঁ আচ্ছা, লাভ লাইক থেকে নেই, লাভ লাইক থেকে হচ্ছে একটা আপিকে পিক করে দিয়ে যাই, ঠিক আছে। 1 2 3 4 5 6 7 8 9 10। আফরিন সুলতানা সাথী আপু যদি থাকেন আপু স্ক্রিনশটটা নিয়ে আমাদের পেজে দিয়ে দিন, তাহলে আমার ড্রেসটা আপনি 300 টাকাতে আপু নিতে পারবেন, ঠিক আছে। জাস্ট স্ক্রিনশটটা দিয়ে আমাদের পেজে দিয়ে দিলেই হচ্ছে আমার সুন্দর ড্রেসটা হচ্ছে 300 টাকাতে আপু অ্যাভেল করতে পারবেন, ঠিক আছে। আমি একটু জাস্ট দিয়ে দেই, কই উইনার গ্রুপ কই? আচ্ছা, ব্ল্যাক থেকে একটা আপুকে নেই, দাঁড়ান, ব্ল্যাক থেকে একটা আপুকে নিয়ে তারপরে যাই। রেডি? আচ্ছা, অনামিকা আপু, হ্যাঁ অনামিকা কই আপু, কই গেল অনামিকা? শিমু আপু যদি নেন আপু ব্ল্যাক কালারটা, তাহলে 200 টাকা হচ্ছে ডিসকাউন্ট পাবেন। সো thank you সব আপুকে আমাকে দেখার জন্য। অনেক শর্ট একটা লাইভ করছি, ইনশাল্লাহ আপুদের সাথে আগামীকাল করবো লাইভ। আপু আমি নিব, অর্ডার করার জন্য পেজে মেসেজ করে দিন। দুইটা কালার, হ্যাঁ ধরি দুইটা কালার আপু, দুইটা কালারই খুবই সুন্দর। ব্ল্যাক I love you, আচ্ছা লাভ you two আপু। আচ্ছা, সেটা হচ্ছে দুইটা কালার, একটা সুন্দর একটা ব্ল্যাক এর মধ্যে থাকবে আর একটা সুন্দর একটা ক্রিম কালার। প্রাইস সব থেকে কম প্রাইস 1350। যার যেটা পছন্দ জাস্ট অর্ডার করে দেবো। ওগুলোর কোয়ান্টিটিও খুবই কম, খুবই সুন্দর ড্রেস, খুবই মানে হাই ফিনিশিং এর ড্রেস এগুলো, ঠিক আছে। সো আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম সবাইকে।